সো হ্যালো গাইস, আবারও তোমাদেরকে এই মেকানিকের পক্ষ থেকে নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তো গাইস, আজকে আমরা তোমাদেরকে দেখাবো মোটরের কানেকশন, মোটর কীভাবে কানেকশন করতে হয়, ঠিক আছে। তো নতুন মোটর আমরা ওয়াইন্ডিং করেছি।
শোনো,
এটা হচ্ছে হাজারের মোটর, দেখতে পাচ্ছ এই যে হাজারের মোটর। আর এই আমাদের টেকনিশিয়ান
নমস্কার।
ভাই আমাদের এই মোটরটাকে রাং ঝালাই দিয়ে ঝালাই করবে। তো জাস্ট তোমাদেরকে আমরা এটাই দেখাবো যে মোটর কানেকশানটা কীভাবে করতে হয় আর কীভাবে কানেকশন করলে পরে পুরো কালারে কালারে কানেকশনটা হয়। মানে অনেক টেকনিশিয়ান ভাইয়ারা যারা আছে ওরা হচ্ছে মোটর কানেকশন করে, মোটর ওয়াইন্ডিং করে, কিন্তু ওদের সেন্সার কালারে কালারে মিলে না। কিন্তু আমরা এমনভাবে ওটাকে বেঁধেছি একদম টোটালি কালারে কালারে হয়ে যাবে ওটা, মানে সেন্সারের মিলানোর কোনো ঝামেলাই থাকবে না। এই যে আমরা,
দেখো, আমরা এটা যেটা আমরা বাইন্ডিং করেছি এটা সব টোটালি আমাদের প্রসেস যেটা বাইন্ডিং করে আমরা সেন্সারের পর থেকে সাতঘাট থেকে বাইন্ডিং করতে হয়। তারপরে বাইন্ডিং করবে যেটা প্রথমে বাইন্ডিংয়ের মাথাগুলো সেগুলোকে তার জয়েন দিতে হয়, আর বাকি তিনটাকে এক জায়গায় মুড়ে দিতে হয়। আর আর মধ্যে যদি আসে কালারে কালারে কেমন করে ঘুরবে, তো ওটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করবা, তো ওখান থেকেই তোমরা ডিটেলস পাই যাবা। বাকি ঝালাই কেমন করে করছি দেখো।
তোমরা যদি কেউ কাজ শিখতে চাও বা তোমরা যদি মনে করো যে আমরা এক চান্সে কালারে কালারে মোটর কীভাবে ঘোরাবো।